থেকে, যুব সেনার পক্ষ থেকে, ইসলামী ফ্রন্টের পক্ষ থেকে, আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষ থেকে নারায়ে তাকবীর। সম্মানিত।
মুফতি গিয়াসউদ্দিন তাহেরী ভাই ব্রাহ্মণবাড়িয়ার রত্ন, আহলে সুন্নাত ওয়াল জামাতের উজ্জ্বল একজন বীর পুরুষ, উজ্জ্বল নক্ষত্র। তাহেরী ভাইয়ের জন্য দোয়া করবেন, আমি গুনাহগারের জন্যও দোয়া করবেন, সকল সুন্নি আলেমদের জন্য।
আছে। গিয়াসউদ্দিন তাহেরী সাহেবকে যে যাই বলেন, ভণ্ড কন, দাঁড়ায় জিকির করে কন, গান গান কোন, শিক্ষা তাহেরীর দরকার আছে। তাহেরীর যে ফিল্ড, এই ফিল্ড আপনার আমার নাই। তাহেরীকে মূল্যায়ন করতে হবে। দাঁড়ায় জিকির করে কি হয়েছে? দাঁড়ায় জিকির না চাই নাকি? গান গাইছে, খারাপ গান তো গায় নাই, আল্লাহ রসুলের গান গাইছে, সাপোর্ট দেন। সে বলছে বসেন বসেন, এটাকে আপনারা ভণ্ডের কাতারে নিয়ে যাচ্ছেন কেন? এটা খারাপ কথা বলছে? ভণ্ড যারা তারাই ভণ্ড, যারা বাস বাইয়া উপরে বাইয়া ওঠে, ওটা দেখেন না? তাই আমাদের ভাই, আমার ব্রাহ্মণবাড়িয়ায় ছোট বড় আলিম যারা আছে সবাই আমাদের লোক। কারো সমালোচনা করবেন না কখনো গোপনে। এই যে এখানে হাউজে ভণ্ড মন্ড বলে কাউকে অপমান করবেন না। আমরা আমাদের ব্যক্তিগতভাবে কাজগুলি করব। তাহেরী সাহেব আগের তুলনায় অনেক কন্ট্রোল হয়েছে। আমি বলছি না যিনি খারাপ কাজ করছে, কিন্তু মোটামুটি যুগ উপযোগী আলোচনা করার মধ্যে একটা পজিটিভ অবস্থান চলে আসছে। কথা বলছেন? এই তাহেরীর কারণে লক্ষ লক্ষ কিশোর এবং যুবক সুন্নি জামাতের পক্ষে আছে। এজন্য আমাদের এই ছেলেপেলে দরকার আছে, পার্টি বান্ধব, কিন্তু তাদেরকে তাদেরকে জ্ঞান ইলিম অন্বেষণ করার জন্য উৎসাহ দেন, উৎসাহ দেন। গালাগালি করলে এই লোকটা অনুৎসাহিত হয়ে যাবে, কখনোই আর আপনার কথা শুনবেই না। আপনি তাকে হাইলাইট করেন, তাকে ইজ্জত দেন, মূল্যায়ন করেন। আর পীর মাশায়েখদের কসবা।